কিছু মানে, চুরি মানে নি কও? অন্তরে মানে নি কারো?
না, মানতো না।
তোমার অন্তরে চুরি করে তো খাও, কিন্তু মানে নি? সর্বশেষ কাজ মানবো, কিন্তু চুরি করলে নিজের, ইস, কিতা করলাম, কিতা করলাম, এগুলো আমি বুঝি নাই তোমার চুরির।
বন্ধুরা, এই যে ভিড়টা যেটা দেখতে পাইতেছো, এটা হচ্ছে ভাইরাল পাতা বাবার। এখানে এত ভিড়, এত লোকজন, এত মানুষ, কিছু তো আশা করে আইছে।
মানুষের মনে ঠাকুরের জন্য বিশ্বাস, আশা সব কিছু নিয়ে আসলো। এখানে একটা কথা আছে যে বিশ্বাসে কৃষ্ণ মিলে। তা এই সবাই, এই যে দেখো, বিশ্বাসে কৃষ্ণর আশায় সবাই এখানে আসলো, সবাই এই মানে ভগবানের দর্শন করতেছে। এই যে মেয়ে লোকগুলা দেখতে পাইতেছো, ওরা মানে কালকেও আইছে, আজকেও আবার আইছে। মানে এখানে কয় কি 3 দিন মানে আইতে লাগে, তাইলে তোমার প্রবলেমটা পুরোপুরি সলভ হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যদি তোমার মনে বিশ্বাস থাকে তাইলে তুমি ওই জায়গাটাতে যাইতে পারো, গিয়া তোমার মনের কামনা তুমি সব কিছু, হ্যাঁ, খুললা। ওখানে কোয়ার মতো কোনো কিছু নাই, জাস্ট মানে তুমি যাইবা, লাইন ধরবা। এখানে কি প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। আবার অনেকে এখানের মধ্যে আবার মানে প্রশাসনের কাছে দাবি করতেছে যে একটুখানি মানে পুলিশ টুলিশ থাকলে ভালো হয়, একটুখানি মানে কোনো আইন শৃঙ্খলা থাকলে মানে একটুখানি সুবিধা হয়। যেমন অনেক বয়স্ক মানুষ আছে, অনেক মানুষ আছে যারা মানে একদম বৃদ্ধ বৃদ্ধ মানুষ, তাদের মানে একটুখানি কষ্ট হয়ে যেতেছে লাইনে দাঁড়াদাঁড়ি, ধাক্কাধাক্কি হ্যান ত্যান। তো যেহেতু এই জায়গাটাতে একটুখানি যখন, হ্যাঁ, মায়ের আবির্ভাব হোক আর যেটাই হোক, যে মানে ভালোবাসায় হোক আর মা, এখন দেখা যাক, মাত্র কয়েকটা দিন হয়েছে, কিন্তু তারপরে যে এত প্রচুর পরিমাণে ভিড়, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইতেছে, অনেক অনেক দূর দূরে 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 জায়গা থেকে মানুষ আইতেছে। কিছু তো একটা বুঝা মানুষ আইতেছে, এমনি এমনি তো আর মানুষ আইতেছে না। তারপরে এখানে পাশে দোকান সোকান অনেক কিছু খুললা গেছে। এই যে বৃদ্ধ মহিলাটা অনেক দূর থেকে এই মহিলা আইছে, বৃদ্ধ যে মহিলা।
তা যাই হোক, এই যে দেখো সবাই ভালোবাসা নিয়ে আগাইয়া যাইতেছে। আবার অনেকের লাইন ধরা শেষ, আবার লোকজন প্রচুর রাত্রে থেকে এখানে লাইন ধরে আছে, যাতে একটুখানি পাতা পাইতে পারে, যেটা সবাই মা দুর্গার আশীর্বাদ বলে মনে করতেছে। আবার অনেকেও আমি, হ্যাঁ, শুনতে পাইতেছি কমেন্টে, আবার এই যে ভিডিওগুলো দেখে লোকে কমেন্টে গিয়ে আবার বলে সবে, অনেকে বলতেছে যে এটা মানে ভুয়া বা এটা একটা মনের ইসে। তো আমি মানে একটাই কথা কই যে মনের হোক আর যেটাই সত্যি হোক, মানে যদি তুমি বিশ্বাস থাকে তাহলে তুমি যাও, যাদের বিশ্বাস নেই তারা যাইও না, মিছামিছি গিয়া লোকজনের আরও মাথা সাথা খারাপ করো না। কেন কি যারা বিশ্বাস করতেছে তাদের মনে আঘাত দেওয়ার কোনো দরকার নাই। তোমাদের বিশ্বাস হইলে তুমি যাও। এই যে দাদুটা দেখতে পাইতেছো, এই দাদুটার হাতে আর পায়ে প্রবলেম, তো উনি এখানে যাওয়াতে একটুখানি আরাম পাইতেছে। তো যাদের মনে এই ধরনের কোনো বিশ্বাস নেই তারা যাবে না প্লিজ, এখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই।